কি হলো কাকলি দেবী, ছুটি হলো নাকি? বলেছিলাম প্রাইভেট কোম্পানি, এক ঘন্টা খাটিয়ে নিল তো, এরকমই অমানিক হয়।
না না, আমার তো ছুটি শেষ ছটার সময় হয়ে গিয়েছে।
তাহলে আপনি এখানে এক ঘন্টা ধরে বসে আছেন? ও বুঝেছি, সুকান্ত আসবে। বেটা সকালে আসেনি তাই কি হয়েছে, বিকেলবেলা প্রেমের সুবর্ণ সুযোগ, সে কি আর ছাড়তে পারে?
না আসলে বাসগুলোতে এত ভিড়, আমি কখন থেকে অপেক্ষা করছি দেখুন না, চারটে বাস পরপর ছেড়ে দিলাম, উঠতেই পারছি না, আমার অভ্যেস নেই তো।
ও হ্যাঁ, আমার তো এই কথাটা একদম মাথায় আসেনি। এই সময় তো প্রায় সমস্ত বাসেই বাদুর ঝোলা চলে একেবারে।
আপনারা ওঠেন কি করে?
আমরা হলাম ডেলি পাষণ্ড, মানে ওই ডেলি প্যাসেঞ্জার। ভিড়ের মধ্যে মারপিট করতে করতে ওটা অভ্যাস হয়ে গেছে। কিন্তু আপনার কাছে তো এটা নতুন, মানে খুব অসুবিধা হবে আপনার। তাহলে কি করবেন, ট্যাক্সি নেবেন?
সে নিতে পারি, কিন্তু রোজ রোজ ট্যাক্সি নিতে গেলে তো আবার মাসের মাইনে চোখেই দেখতে পাবো না।
হুম, তা যা বলেছেন। তাহলে করবেনটা কি?
আর একটু অপেক্ষা করি বুঝলেন, বাস তো খালি হবেই, তখন চলে যাব।
আচ্ছা বেশ, তাহলে আমিও দাঁড়াই কিছুক্ষণ, আপনাকে বাসে তুলে দিয়ে তারপরে একবারে যাব।
এবার না না, তার দরকার নেই, আপনি এগোন, ও আমি ঠিক চলে যেতে পারবো।
আমি জানি আপনি পারবেন, আপনি একাই পারবেন, কিন্তু বন্ধু হিসেবেও তো আমার কিছু কর্তব্য আছে নাকি? প্রথম দিকে একটু অসুবিধা হবে, কিন্তু আস্তে আস্তে বাসে যাওয়া মানে ভিড় বাসে যাওয়া অভ্যাস হয়ে যাবে। তখন দেখবেন ডেলি একেবারে পাষণ্ডগিরি করছেন।
পাষণ্ডগিরি করবো মানে?
বারে, এখন তো আপনি নিত্য অফিস যাত্রী, আমাদের মতো ডেলি পাষণ্ড হয়ে উঠতে হবে তো।
সকলে নিজের নিজের কর্তব্য জানে সুকান্ত, বরেন, দীপঙ্কর বাবু, সকলে। শুধু তুমি যদি একটু জানতে স্বামী হয়ে ঠিক নিজের স্ত্রীর প্রতি কি কি কর্তব্য থাকে, তাহলে।
এত কি ভাবছেন বলুন তো কাকলি দেবী? ও আচ্ছা, নিশ্চয়ই সুকান্তর কথা ভাবছেন।
চলুন, বাস এসে গেছে।
ইয়ে, কিন্তু এটাতে তো আরো ভিড়।
তাতে কি হয়েছে? আপনি বললেন না ডেলি প্যাসেঞ্জারি করতে গেলে একটু পাষণ্ডগিরি করতে হয়, দেখা যাক পারি কিনা। চলুন।
চল।
A man who buys golf ball because it's cheapest cold word. Uh,
বিনোদমা এনো
হ্যাঁ তো
খাও জলটা। সত্যি মা, তোমাকে দেখি আর আমি অবাক হয়ে যাই। সারাটা দিন স্কুলে পড়াও আর তারপর শুকুর কাছে এসে আবার লেখাপড়া করো। হ্যাঁ,
কি করব মাসিমা, আমার তো এই পড়াশোনা নিয়েই কাজ। আর সুকান্তবাবু যা ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, আমার কিছু ডাউট ছিল ওগুলো ওনার থেকে ক্লিয়ার করে নিচ্ছি।
খুব ভালো করেছো মা। আর আমাদের শুকু, ও তো পড়াতে পারলে আর কিচ্ছুটি চায় না। ছোটবেলা থেকেই জানো ও পড়াশোনা করতে বড্ড ভালোবাসে। আর পরীক্ষার সময় কত ছেলেপিলে যে ওর খাতা দেখে লিখে নিয়েছে তার ইয়ত্তা নেই। হ্যাঁ, তারা হয়তো কোনোদিন খাতা বই ছুঁয়েই দেখেনি।
আর পরীক্ষার সময় কোনো দিন সকালবেলা আমাকে সুকুকে পড়ার জন্য ডাকতে হয়নি। ঘুম থেকে উঠে শুনতুম সুকু ঠিক পড়ার বই খুলে বসে পড়েছে। এত ভালো ছিল আমার সুকু পড়াশোনায়। স্কুলের মাস্টারমশাইরা ওকে কত ভালোবাসতো, তাই না রে সুকু, বল?
উফ মা, এসব ছাড়ো না। আচ্ছা দেখো না, এখানে জল নেই ঘরে, একটু জল এনে দাও তো।
জানো মা, তোমার কাছে আর বলতে অসুবিধা কোথায়, তুমি তো বাড়িরই মেয়ে, আমি তো বাইরের লোকের কাছে বলছি না। সুকুটা আমার পড়াশোনায় বরাবর ভালো, মাস্টারমশাইরা ওর কত প্রশংসা করতেন। হ্যাঁ, এখনো দেখো না কত কি পড়াশোনা করছে। আচ্ছা সুকু, তুই একবার বলে দে তো যে এইসব এত যে পড়াশোনা করছিস, এরপর তুই কি একটা বড় চাকরি পাবি? একটু বিনতামাকে বলে দে না রে।
উফ, কখন থেকে বলছি ছাড়ো না এসব কথা, যাও না জলটা এনে দাও না।
হ্যাঁ, তুই লজ্জা পাচ্ছিস কেন বলতো? লজ্জা পাওয়ার তো কিছু নেই। দেখো বিনতা মা, আমি মা হিসেবে ওর প্রশংসা করছি, ও তো আমাদের পরিবারের গর্ব বলো তো। একটু মা হয়ে আমি আমার ছেলের প্রশংসা করব না? হ্যাঁ, কি বলো?
নিশ্চয়ই মাসিমা, আমরা তো সকলে জানি সুকান্তবাবু কতটা মেধাবী। আর কলেজের শেষ বছরে তো কাকুলিকে টেক্কা দিয়ে সুকান্তবাবুই ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিলেন। আপনি তো মা, আপনি তো গর্ব করবেন, কিন্তু আমার মনে হয় সুকান্তবাবু এত প্রশংসা শুনে একটু লজ্জা পাচ্ছে।
না না, সেরকম কিছু না।
এতে লজ্জা পাওয়ার কি আছে? আসলে বরাবরই জানো তো, নিজের প্রশংসাও মোটেই করতে চায় না, সেই জন্য অন্য লোকেরা ওকে পাত্তা দেয় না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আর কিছু বলবো না, আমি জলটা এনে দিচ্ছি, দাঁড়া। ও
হ্যাঁ, এই লিখুন যে the brand name which is.
আচ্ছা সুকু, বলছি সাতটা বেজে গেল, এখনো ছোট বৌমা ফিরলো না, তুই জানিস ওর আপিস কখন ছুটি হবে?
উফ, তা আমি কি করে জানবো? চাকরিটা কি আমি করতে গেছি?
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম এইট অ্যাপে।